হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শনিবার। গত সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ছেলের একটানা পরীক্ষা চলছিল, হাফ ইয়ারলি পরীক্ষা চলছিল, সেই জন্য ওকে অনেকটা সময় দিতে হয়েছে, সেই জন্য কয়েকদিন ভিডিওটা করতে পারিনি। তো আজকে থেকে আবার নতুন করে শুরু করছি, তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। শুক্রবার তো পরীক্ষা শেষ হয়েছে, শুক্রবার দিনটা রেস্ট নেওয়ার পর শনিবার থেকে আবার শুরু করেছে কম্পিউটার প্র্যাকটিক্যাল খাতাটা তৈরি করা। সামনের মঙ্গলবার দিনকে এই খাতাটা জমা নেবে। আর প্রজেক্টের খাতা মানেই তো সেটাকে নানা রকমভাবে সাজিয়ে তোলা। ও করছে আর আমারও মনে পড়ে যাচ্ছে যখন আমি স্কুলের জন্য খাতাগুলোকে তৈরি করতাম। অনেক দিন ধরেই মা ভাবছিল আসবে, কিন্তু যেহেতু আমার ছেলের পরীক্ষা চলছিল সেই জন্য আসতে পারছিল না। ছেলের পরীক্ষাটা শেষ হয়েছে আর মাও এসছে নাতির সঙ্গে দুটো দিন থাকবে বলে। তবে মা এখন আর বেরোচ্ছে না, আমরা তিনজনে মিলে এখন একটু যাব স্টেশনের দিকে। মা যখনই আমার কাছে আসে তখনই বেরোতে চায় না খুব একটা। বাড়িতে তো সারাক্ষণ এদিক ওদিক নানা কাজে ব্যস্ত থাকে, খুব একটা রেস্ট নেওয়া হয় না। তাই আমার কাছে যখন আসে সেইটুকু সময় একটু রেস্ট নিয়েই কাটায়। বাইরে বেরিয়ে ফুচকা খাবো না তা কি হয়, একটু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি মা আর ছেলেতে। এখন এসেছি কোন্নগরেরই একটা পাঞ্জাবির দোকানে। সামনেই ছেলের জন্মদিন আসছে, তাই সেই জন্য তো একটা পাঞ্জাবি কিনবো। আর তাছাড়া সামনে যেহেতু 15ই আগস্ট আসছে, তাই ওদের গিটার ক্লাসে সামনেই একটা রেকর্ডিং হবে গিটারের ওপর, তাই সেই জন্য ওদের ওখানে সাদা পাঞ্জাবি পরে যেতে বলেছে। তাই সাদার ওপর চিকনকারির মধ্যে একটা পাঞ্জাবি খুঁজছি। আমার তো এই জিগজ্যাগ ডিজাইনের চিকনকারিটা খুব ভালো লাগছে, তবে দেখি ছেলে শেষমেশ আবার কোনটা পছন্দ করে।
এটা কাজটা তুমি হাতেও করো।
এটা চওড়াও কি এই একই হবে তো? বাহ, সুন্দর লাগছে।
ওর কানটা একটু দেখতো বাবা।
এটা দেখে নে, হয়ে যাবে, এটা চওড়া আছে।
কাঁধের পুর দেখে দেখবো, সোজা দাঁড়াবি।
নিচটা
এটা ঠিক আছে। হুম,
ভালো হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
খারাপ লাগছে না, গ্লসি ভাবটা আছে তো, সেই জন্যও সুন্দর না, মানে জিনিসটা অ্যাট্রাকটিভ লাগছে।
কাপড়টা খুব সুন্দর কাপড়। 390 টাকা করেন 20 22। এই জিনিসটা
হ্যাঁ কি বলো, তাই না?
সুন্দর লাগছে এটা।
গায়ের বুটিটার জন্যই বেশি সুন্দর লাগছে।
বলো, তুমি বলো কোনটা হিরো লাগবে?
তুমি বলো তোমার কোনটা?
ওটাই তাহলে লক তো ফাইনাল। ব্যাস, এবার তাহলে আমরা ধুতিতে যাই।
এই সে 430 করেন।
চলো পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, এখন এখান থেকে যাই, তারপর বাড়ি গিয়ে দেখাচ্ছি কোন দুটো পাঞ্জাবি নিলাম। উল্টো দিকের একটা দোকানে অভিজিতের চোখে পড়েছে ট্রাই কালারের একটা ওড়না, সেটাই দেখছে একবার। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ছেলেকে প্রথমে আগে পাঞ্জাবিগুলো পরিয়ে দেখে নিচ্ছি। সাইজে যদি কিছু ইস্যু থাকে তাহলে বলেছে চেঞ্জ করে দেবে, সেই জন্যই আগে প্রথমে এই পাঞ্জাবিটা পরালাম। এই পাঞ্জাবিটা একদিন জন্মদিনে তো পরবে, সাথে একদিন পুজোতেও হয়ে যাবে। আর এই হচ্ছে চিকনকারি পাঞ্জাবিটা। এই মৌচাকের মতো ডিজাইনটা ছেলে দেখলাম পছন্দ করেছে, ও পরবে, তাই ওর কথাই শেষ কথা, তাই ওর পছন্দ মতো নিয়ে বাড়ি ফিরে এসেছি। সোফায় বসে রয়েছে আমার মা, বসে বসে এখন সিরিয়াল দেখছে। চলে এলাম পরের দিন সকালবেলা। মা এখন ফিরে যাচ্ছে বাড়ি।
টাটা দিদা,
টাটা, সাবধানে যেও।
আবার আসবে।
তোমার মোবাইল নিয়েছো মা? দেখতো বাকি, দেখে নাও ব্যাগে, দেখে নাও আগে। চশমা? এ বাবা, দিদার ওই ক্লিপটা দিয়ে দে তো, ফ্রিজে তারে ঝুলছিল। দিয়ে দিয়েছি, চানা দিয়েছি, চানা দিয়েছি তো। দিদার ক্লিপটা নিয়ে আয়। মা বলে একটানা যখন 2 মাস হয়ে যায় তখন নাকি মায়ের আর বাড়িতে থাকতে ইচ্ছে হয় না, মনে হয় যেন কখন আমার কাছে আসবে। আর যখন আমার কাছে আসে তখন দুটো দিন হলেই কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে সেই করে পাগল হয়ে যায় জানো। মা এত তাড়াহুড়োর মধ্যে ছিল যে তেমন কিছু খেয়েই গেল না। শুধু সকালবেলা চা করে দিয়েছি আর 3 পিস পাউরুটি ছিল তা গরম করে দিয়েছি, সেটাই খেয়ে চলে গেল। বলল না না তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, ঠাকুর পুজো দেবো, রান্না করব, আরও নানান কাজ। তাই বৃষ্টি থামা মাত্রই মা বেরিয়ে গেল। আর এদিকে ছেলেরও গিটার ক্লাসে যাওয়ার সময় হয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাম জলজ
আজ ওদের গিটার ক্লাসে দেশাত্মবোধক কিছু গানের ওপর রেকর্ডিং করা হবে, সেই জন্যই এত সাজুগুজু করে যাওয়া। আর এত সুন্দর সাজুগুজু করেছে বলে ভাবলাম বাড়ি থেকে একটা ভিডিও রেকর্ডিং করেই নিই, কি জানি পরে আবার এই সময়টা আসবে কি আসবে না। কারণ স্বাধীনতা দিবস আসলে সেই দিন তো আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, আরও নানান কাজ থাকবে, সেই জন্য সেই দিন তো আর সময় হবে না। অভিজিৎ ছেলেকে নিয়ে দিয়ে এসেছে গিটার ক্লাসে, তারপরে আমরা এসেছি দুজনে মিলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে। এইদিকে দাদা ভাই মানে আমার ভাসুর অভিজিতের একটা ছবি তুলে রাখছে। অন্যান্যবারে আমিও ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিই, তবে এইবার প্রেশারটা একটু লো রয়েছে, সেই জন্য আমাকে বাতিল করা হয়েছে ব্লাড ডোনেশন থেকে। বছরের বিভিন্ন সময় আমি আর অভিজিৎ দুজনেই নানান জায়গায় ব্লাড ডোনেট করে থাকি। তবে এইবার প্রথম কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে অভিজিৎ পেয়েছে একটা চারা গাছ। আর আমার দুঃখ, আমি চারা গাছটা পেলাম না, কারণ আমি রক্ত দিইনি। শিউলি গাছের চারা আমরা নিয়েছি, আর সেইখান থেকে এক প্যাকেট বিরিয়ানিও পেয়েছি। এবার এক প্যাকেট বিরিয়ানিতে কি করে হবে? অভিজিৎ তো বিরিয়ানি খাবে না, তবে আমি তো বিরিয়ানি খেতে ভালোবাসি আর ছেলেও ভালোবাসে, তাই জন্য আমরা আবার আলাদা করে শেফটাচ থেকে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিলাম। অভিজিতের জন্যও যদিও ঘরের রান্না আছে, ও সেটাই খাবে। আর ছেলেকে আনতে যাওয়ার পথে, মানে গিটার ক্লাস থেকে এখন আনতে যাব, তার আগে দেখলাম এক জায়গায় কাঁকড়া বিক্রি হচ্ছে, এই সমুদ্রের কাঁকড়া। সেই জন্য অভিজিৎ দেখে আবার নিয়ে নিতে বসেছে। আমরা দুজনেই কাঁকড়া খেতে খুব ভালোবাসি। ছেলেটা এখন যদিও তেমন শেখেনি কাঁকড়া খেতে। স্বাধীনতা দিবস উপলক্ষে ছেলের গিটার ক্লাসে যে উদযাপন হচ্ছিল সেইটার কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম।
দুপুরের রান্না তো হয়ে গিয়েছিল, কিন্তু কাঁকড়াটা অভিজিৎ আবার করে রাখলো। বলল ওবেলা যদি আর করতে না ইচ্ছে করে, সেই জন্য এবেলা রাতের জন্য কাঁকড়াটা আগে থেকেই করে রাখলো। আর এইদিকে আমার আর ছেলের জন্য আনা বিরিয়ানিটা গরম বসিয়েছি। আজ দুপুরে অভিজিতের খাবারে ছিল শুক্তো আর মাছ। বাটিতে এভাবে সুন্দর করে বেড়ে দিলে ও বেশ খেতে ভালোবাসে, সেই জন্যই আজকে ওকে এভাবে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার তোমাদের সামনে হাজির হব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।